নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে। ডেমোক্রেট প্রার্থী Kamala Harris আর রিপাবলিকান প্রার্থী Donald Trump কে কোন অঙ্গরাজ্যে এগিয়ে আছে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। দুই প্রার্থীর জনসমর্থন নিয়ে সম্প্রতি একটি জরিপ চালায় মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ, আর এতে উঠে এসেছে নতুন তথ্য। জরিপের ফল বলছে, যুক্তরাষ্ট্রের সাতটি দোদুল্যমান অঙ্গরাজ্যের মধ্যে ছয়টিতেই ট্রাম্পের চেয়ে জনসমর্থনে এগিয়ে আছেন কমলা। কেবল জর্জিয়া অঙ্গরাজ্যে রিপাবলিকান প্রার্থীকে ছাড়িয়ে যেতে পারেননি তিনি, তবে সেখানেও আছেন ট্রাম্পের সমানে সমান। Arizona, Georgia, Michigan, Nevada, North Carolina, Pennsylvania এবং উইসকনসিন অঙ্গরাজ্যের ৫,০০০-এর বেশি ভোটারের ওপর এই জরিপ চালানো হয়। পরে এক প্রতিবেদনে বলা হয়, ভোটারদের সমর্থনে জর্জিয়া ছাড়া বাকি অঙ্গরাজ্যগুলোতে ২ থেকে ৭ পয়েন্টে এগিয়ে আছেন কমলা।
We will prioritize investments for strengthening
জর্জিয়া অঙ্গরাজ্যে trump কমলা দুজনই ৪৯% সমর্থন নিয়ে সমান সমান আছেন।
As you know, they've announced a few days ago that they're going to move.
নির্বাচনী প্রচারাভিযানে অর্থনীতিকে গুরুত্ব দেওয়ায় কমলা এত জনপ্রিয়তা পাচ্ছেন বলে ধারণা করা হচ্ছে।
The third pillar of our opportunity economy.
ডেমোক্রেট প্রার্থী মূলত তরুণ, নারী আর শ্বেতাঙ্গ ভোটারদের কাছ থেকে বেশি সমর্থন পাচ্ছেন বলে জানিয়েছে ব্লুমবার্গ।
I promise I will match the
এছাড়া নিউ ইয়র্ক Times আরেকটি প্রতিবেদনে জানিয়েছে, হ্যারিসের প্রতি ৮৪% কৃষ্ণাঙ্গ ভোটারদেরও সমর্থন রয়েছে। এমনকি বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনেরও নেই কৃষ্ণাঙ্গদের এত সমর্থন। কাকুলি আখতার, সময় সংবাদ।